অ্যালাউড ছিঁড়ে ফেলেছিল সে মেয়ে ওদের ক্লাবের দেয়ালে টাঙানো এ নির্দেশিকা ভয় পায়নি এক বিন্দুও ওদের প্রমোদ ছিন্ন ভিন্ন করে দিয়েছিল সেদিন কল্পনা একদিন জিজ্ঞেস করেছিল তাকে ছাগ বলি দিতে পারিস রানী সে হেসেছিল না তা পারি না কিন্তু চিবুক শক্ত করে বলেছিল দেশের জন্য মরতে ও মারতে দুই পারি সমস্ত পটাশিয়াম সায়নায়ের মুখে ঢেলেছিল সে মেয়ে জয় হিন্দ জয় বন্দে মাতারম দে মাতারম দে মাতারম তার কণ্ঠে কেঁপে উঠেছিল ইউরোপিয়ান ক্লাব প্রবল ইংরেজ ওই তো ননিবালা দেবী এক্ষুনি তার কথাই ভাবছিলাম আমি কি তেজ ননির কণ্ঠে মনে পড়ে যায় সব গো নির্দিধায় অন্যের স্ত্রী হয়ে উঠল সে সারা শরীরে লঙ্কার ঝাল মেখেও হেসে উঠল মাটির নিচে পানিশমেন্ট সেলের শত অত্যাচারেও বলে উঠল বলছি না বলবো না গোল্ডির গালে দিল চর ওই আর একজন অস্ত্র আইনে প্রথম বন্দি স্বাধীনতা সংগ্রামী দুকরি বালাদেবী সারাটা জীবন উৎসর্গ করল সে বলেছিল ছেলেরা পারলে মেয়েরা কেন নয় বিনা কল্পনা সুহাসিনী আরো কত যে বঞ্চ আমার ওই তো ওই তো লাঠি হাতে মিছিলের মুখে মাতঙ্গিনী হাজরা সারা শরীর রক্তে ভিজে তার তবু পতাকা খানা আগলে রেখেছে বুক দিয়ে আকাশে মাটিতে পর্বতে আমার মেয়েরা লিখছে নাম গাইছে জয় গান বিজ্ঞানে জ্ঞান মিশিয়ে করছে আবিষ্কার গলায় টেথোস্কোপ নিয়ে হয়ে উঠছে আশীর্বাদ গর্বে আমার হৃদয় ভরে উঠছে তোমরা আমায় ভারতবর্ষ বলে ডাকলেও আমি গলা উচিয়ে বুক ফুলিয়ে বলি ওরে আমি শুধু ভারতবর্ষ নই রে তোরা শোন আমি শত শত লক্ষ লক্ষ বিরাঙ্গনার মা আমি বিরাঙ্গনার মা তবু আজ বড় স্বার্থের কষাঘাত দেশ হিংস হয়ে দাঁত মুখ খিচিয়ে উঠছে হানাহানি দাঙ্গা কখনো মুখ থুবড়ে পড়ে থাকে কান্নারা ছিন্ন ভিন্ন প্রাণ ছটফট করে মাটিতে ঠিক তখন আবার আমার বেদনা উঠতে চায় আমার গর্ভ জন্ম দিতে চায় ঝাঁসির রানী প্রীতিলতাদের আমি যে কেবল ভারতবর্ষ নয় আমি বীরাঙ্গনার মা হতে চাই বারবার bağır bağır.